প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণি গণিত অনুশীলনী 2.1। আসলে এখানে হচ্ছে একই নিয়মের যে অঙ্কগুলো আছে আমি সেইভাবেই লেকচারগুলো দিচ্ছি, যে কাছাকাছি নিয়মে যেগুলো আছে। দেখেন এখানে 13 নম্বর অঙ্কটি আমি করার চেষ্টা করব এখন। কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1575 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। আমাদেরকে দুইটা জিনিস নির্ণয় করতে বলছে, আসল এবং মুনাফার হার। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এবার একটা নতুন কথা পেয়েছি যে মুনাফা আসল। তো মুনাফা আসলের <clears throat> বিষয়টা হচ্ছে যে মুনাফা এবং আসল একসাথে, মুনাফা আসল হচ্ছে মুনাফা এবং আসল হয়ে যেটা হয়েছে 3 বছরে, যেমন মুনাফা, মুনাফা মানে লাভ বা সুদ যেটাই বলেন না কেন সেটা এবং তার সাথে কি আসল মিলে তারপরে এটা হয়েছে, মানে এই 1575 টাকার মধ্যে মুনাফাও আছে আসলও আছে। তা চলুন এবারে আমরা সমাধান করি। যে লিখতে হবে যে আসল যোগ মুনাফা যেহেতু, তার মানে আমরা এখন এখানে দেখেন 5 বছর আর 3 বছর দেওয়া আছে, তার মানে লেখেন যে এখানে আসল যোগ 5 বছরের মুনাফা, মানে আসল তার সাথে কি 5 বছরের মুনাফা। এইটা কেন লিখতেছি, কারণ আমরা মুনাফাটা আগে বের করব এবং মুনাফাটা যদি বের করতে পারি তাহলেই আমরা কিন্তু এই আসল টাকাটা বের করতে পারবো, কারণ এর মধ্যে কত টাকা মুনাফা আছে আর কত টাকা আসল আছে তা কিন্তু আমরা জানি না। সেই জন্য মুনাফা আসলটাকে একটু টেকনিক করে লিখতেছি যে আসল প্লাস 5 বছরের মুনাফা, আসল প্লাস 5 বছরের যোগ মুনাফা সমান কত হবে 1830 টাকা দেওয়া আছে যেটা, সেটা লিখে দেবেন। এরপরে আবার লিখবেন যে আসল যোগ 3 বছরের মুনাফা কত, 3 বছরের মুনাফা, 3 বছরের মুনাফা কত 1578 টাকা। এখন আমরা কিন্তু এটাকে বিয়োগ করব, আর বিয়োগ করার ক্ষেত্রে আমরা জানি যে সাইনটা চেঞ্জ হয়ে যায়, দেখেন তার মানে এই আসল আর আসল কাটাকাটি চলে যাবে, থাকবে কি শুধু 5 থেকে 3 যদি বাদ যায় থাকে কি 2। তো আপনারা এই চিহ্নটা এভাবে দিয়ে করতে পারেন। হ্যাঁ, তারপর হচ্ছে এখন তো 2 বছরের মুনাফা, তাহলে আমরা এখন লিখব যে 2 বছরের মুনাফা, আমরা কিন্তু 2 বছরের মুনাফা পেয়ে যাব, কারণ আসল তো বাদ দিতেছি, তার মানে 2 বছরের মুনাফা এখানে বিয়োগ করলে আসবে 252 টাকা। এখন এইটা 2 বছরের মুনাফা কেন বের করলাম, কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে আসল এবং মুনাফার হার বের করা। এখন কিন্তু এই আসল যোগ 5 বছরের মুনাফা, আমি কি মিথ্যা কিছু লিখছি না, আসল যোগ 3 বছরের মুনাফা, কোনো সমস্যা নাই। তারপরে আমরা আসল আসল কেটে গেল, থাকলো কি 2 বছরের মুনাফা। অতএব এখন আমরা লিখব যে 1 বছরের মুনাফা কত, আমাদের এক বছরের মুনাফা হচ্ছে 252 আর হচ্ছে ডিভাইডেড বাই 2 চলে আসে, অর্থাৎ 3 বছরের মুনাফা কত? এই যে আমরা 3 বছরের মুনাফা কিন্তু এখন পেয়ে যাব। 3 বছরের মুনাফা সমান কত হবে? এখানে এটা কাটাকাটি করলে হয় কত? 126। 2 দ্বারা যদি আমি ভাগ করতে যাই তাহলে এখন 126 গুণন 3, 378 টাকা হয়ে গেল। এখন আমরা এখানে আপনারা আসল যেটা আসল বের করব না, তাহলে আসল যদি বের করি, দেখেন এখানে আছে মুনাফা আসল মানে সুদ আসল, মানে লাভ এবং আসল দুইটা আছে। সেখান থেকে যদি আমি এই মুনাফা 3 বছরের মুনাফা বাদ দিই তাহলে তো আসল পেয়ে যাব। তাহলে 3 বছরের আমার এখানে মুনাফা আছে, তার মানে আমরা সেই 3 বছরের যে মুনাফা আসল যেটা আছে সেটা আছে 1575 টাকা, সেখান থেকে মুনাফাটা বাদ দিলেই তো আসলটা থেকে যাবে। তাহলে আমরা এখন আসলটা বের করে ফেলি। আমরা জানি কি লিখবেন, আসল সমান মুনাফা আসল, কারণ কি আমরা তো মুনাফা আসলটাই বের করব, মানে মুনাফা আসল থেকে আসল বাদ, মানে মুনাফা বাদ দেবো, তাহলে আসল বের করব। এই যে মুনাফা বাদ দিলাম, থাকে কি মুনাফা আসল হচ্ছে 3 বছর, যেহেতু আমার হাতে কিন্তু 3 বছরের মুনাফা আছে। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে যদি 5 বছর আমি বের করতাম, নো প্রবলেম, 5 বছরের মুনাফা আসল দেওয়া আছে কত, 1830 টাকা। তার মানে আপনি 1800 আর এখানে 5 দিয়ে যদি গুণ করতেন, 5 নিয়ে আসতেন, তাহলে 5 বছরের মুনাফা যা হবে তার থেকে যদি 1830 থেকে 5 বছর বাদ দেন মুনাফা, তাহলে যেটা আসবে উত্তর এখানেও সেম সেইটাই আসবে। এখানে 3-এর জায়গায় 5 দিলেও আপনার কোনো সমস্যা ছিল না, তখন ওইটা ক্যালকুলেশন করে যা আসবে, তখন আপনারা 5 বছরের যদি মুনাফা পাইতেন তখন হলো যে এই 1830 দিয়ে 5 বছরের মুনাফা বাদ দেওয়া লাগতো। এখন আমরা যেহেতু 3 বছর, তো 1575 দিয়ে আমরা কি করব, 378কে বাদ দেবো, থাকে কত, থাকে হচ্ছে এখানে সরি 1575 না, এখানে হচ্ছে 1578। হ্যাঁ এটা উঠাতে একটু ভুল হয়েছে, 1578। তাহলে 1578 থেকে 378 যদি বাদ দিই তাহলে থাকে কত, 1200 টাকা। এই হলো 1200 টাকা। তাহলে এখন হচ্ছে এখানে 1578, এটা 8 কিন্তু। এরপরে আমরা 1578 তো চলে গেল, এখন হচ্ছে এখানে তাহলে এবার কি করা যায়, তো এখন দেখেন 1578 টাকা গেল, এরপরে 1200 টাকা কিন্তু আমরা আসল পেয়ে গেলাম। এরপরে আমরা 3 বছরের মুনাফা বের করতে বলছে, তাহলে এখন মুনাফা বের মুনাফার হার বের করতে বলছে, তাই না? এই যে আসল এবং মুনাফার হার, তাহলে 3 বছরের মুনাফা কত, আমরা জানি কি 3 বছরের মুনাফা 378 টাকা, আসলও পাইয়ে গেছি 1200 টাকা। তাহলে আমার এখন মুনাফার হার বের করা কোনো ব্যাপারই না। তাহলে এখন কি লিখবেন যে আসল লিখে নেবেন আসল পি সমান সমান 1200 টাকা। আর একটা বিষয় হচ্ছে কি মুনাফা, মুনাফা এটা হলো এখানে 3 বছরের, 3 বছরের ক্ষেত্রে, তাই না? 3 বছরের লিখে নেবেন। তাহলে আই সমান সমান মুনাফা আই সমান সমান কত? আই সমান সমান এই যে 378 টাকা হলো। এখন আমরা 378 টাকা মুনাফা পাইলাম। আর এখন লিখবেন সময়, সময় সময় কত? এন সমান সমান 3 বছর, যেহেতু 3 বছরের জন্য বের করবো। আর যদি আপনি 5 বছর ধরতেন এখানে, তখন আবার 5 বছরের জন্য সময় তখন 5 লিখতেন। তাহলে আমরা জানি, আর বের করতে হবে কি আর সমান সমান, তাহলে আমরা জানি কি জানেন? আমরা জানি আই সমান সমান PRN, তাহলে বা PRN এ পাশে নিয়ে আসবো, এটা আইটাকে ওই পাশে পাঠিয়ে দেবো। এটা আগের লেকচারেও আমি অনেকবার দেখাইছি, I equal to PN, তার মানে এই আই এর মান এখন বসাই দেবো। আমাদের আই এর মান কত ছিল মনে আছে? 378 ছিল। আর পি এর মান ছিল কত? 1200 টাকা আসল, যেহেতু এন হচ্ছে 3 বছর। তাহলে এখন কাটাকাটি করলে থাকে কত? 3 অক্ষে 3, আর এখানে যদি কাটি তাহলে হবে 126, মানে 3 দ্বারা ভাগ করলাম। এটা কাটাকাটি না, আসলে 3 দ্বারা ভাগ করা। এরপর হচ্ছে 21, হ্যাঁ এখানে হচ্ছে আমরা যদি এখানে আমরা মূলত কি করছি, এখানে যেহেতু 126 আছে তাহলে 6 দ্বারা ভাগ করলাম, 6 দ্বারা ভাগ করলে এখানে 21 হবে, আর 6 দুগুণে 12 এখানে 200 হবে। তাহলে আপনার আলটিমেটলি 21/200 পাইলাম। এখন আমার কাজ কি, যেহেতু মুনাফার হার 21/200, কিন্তু এটা টাকা, কিন্তু পার্সেন্টে যদি নিতে হয়, কারণ মুনাফার হার কিসে হয়, পার্সেন্টে হয় না, তার মানে 21/200 তার সাথে 100%, তার মানে এই যে এখানে কাটাকাটি গেল 0 0, থাকলো কি 21/2। এখন কিন্তু পার্সেন্টে লিখতে হবে, তাহলে 21 থেকে 2 বাদ গেলে থাকে কত? 10.5%। তাহলে এখন আমরা উত্তর পেয়ে গেলাম। এটা হলো মুনাফার হার। তাহলে লিখবেন অতএব আসল 1200 টাকা আর মুনাফার হার কত? মুনাফার হার কত টাকা, মানে কত পার্সেন্ট, সরি 10.5% হয়ে গেল। এই অঙ্কটা কিন্তু এইভাবেই করবেন। আপনারা যদি 5 বছর দিয়ে করেন তখন কিন্তু এইখানে 1200 টাকা আসল চলে আসবে, কিন্তু এখানে 5 বছরের জন্য মুনাফা যা আসবে সেটা দিয়ে করবেন, দেখবেন মিলে যাবে। আচ্ছা, বাসায় একটা 5 বছরের দিয়ে ওখানে করে ট্রাই করে দেখেন, ঠিক আছে। তাহলে এরপরে আমরা নেক্সট অঙ্কে চলে যাব। একই রকম কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো করাবো আমরা আজকের। শিক্ষার্থীরা, নেক্সট অঙ্ক হচ্ছে আমাদের বার্ষিক শতকরা 6 নম্বর অঙ্কটা। বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে 18,850 টাকা হবে। আমি যেভাবে সিরিয়ালি যেভাবে করাই এইভাবেই আপনারা করার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হবে। দেখেন মুনাফা আসলের অঙ্কগুলো এক রিলেটেড অঙ্ক যেগুলো, ওগুলো আমরা একবারে করাই। তার মানে হচ্ছে দেওয়া আছে লিখবেন, দেওয়া আছে, দেওয়া আছে কত দেওয়া আছে? মুনাফা আসল। মুনাফা আসলকে কিন্তু আমরা এ দ্বারা প্রকাশ করি। মুনাফা আসল আমি যখন সূত্র দেখাইছি তখন কিন্তু বলে দিছি এ দ্বারা প্রকাশ করি মুনাফা আসল। এ সমান সমান কত? 18,850 টাকা মুনাফা আসল এ। এরপরে আমরা আসল, আসল কত? পি সমান সমান, এখানে লেখা আছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে, 5 বছর পর কিন্তু প্রথম যে আসলটা সেটা কত ছিল? 13,000 টাকা। সেই 13,000 টাকা 5 বছরে সুদ আসলে মিলে তারপরে তাহলে শতকরা মুনাফা কত হলে, এখানে দেখেন শতকরা মুনাফা মানে কি? মুনাফার হার চাইছে। শতকরা মুনাফা কত হলে, শতকরা যখন চাবে তখন কিন্তু মুনাফার হার মানে চাবে আর কি। তারপর হচ্ছে 13 জানতে চাইবে মুনাফার হার 13,000 টাকা, ঠিক আছে, পি। এরপর হচ্ছে এন, সময়, সময় এন সমান সমান কত? 5 বছর হয়ে গেল। এরপর হচ্ছে আমরা জানি, তাহলে আমরা জানি মুনাফা বের করবো এখন আমরা জানি কি, এই যে দেখেন মুনাফা আসল থেকে যদি আসল বাদ দিই তাহলে কি থাকে? মুনাফা থাকে না? তাহলে মুনাফা সমান কত? মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল, ওই আগের অঙ্কের মতো। মুনাফা আসল কত? 18,850 বিয়োগ 13,000। তাহলে এখন মুনাফা আসল কত হলো? 5,850 টাকা। এখন কিন্তু এটা মুনাফা হয়ে গেল। মুনাফা আসল থেকে আসল বাদ দিলে থাকে কি? মুনাফা। মুনাফা কিন্তু আই, তাই না? তাহলে এখন আমাদের কাজ কি? মুনাফার হার বের করতে হবে। এখানে আমরা লিখে দিই একটু, তাহলে আর আমাদের পরে কষ্ট করে করতে হবে না। অতএব মুনাফা আই, মানে আইটা আমি এখানে লিখে দিলাম যাতে আমরা ডিনোট করে দিলাম আর কি। তো আমরা জানি এখন কিন্তু আপনি একদম ইজিলি বের করে ফেলতে পারবেন, কারণ কি চাইছে কি আপনার কাছে? চাইছে হলো মুনাফার হার। তো এখানে আপনি যদি মুনাফার হারটা লিখে দেন যে মুনাফার হার আর সমান সমান প্রশ্নবোধক, পরে লিখলেও অসুবিধা নেই। তো মুনাফার হার এখন আমরা ডিরেক্ট সূত্র লিখবো, এর জন্য I equal to PRN, তার মানে বা PRN সমান সমান আই। তাহলে আর সমান সমান কত হয়? I divided by PN। এখন আমরা এই যে যেটা আছে সেটা বসাবো। আই কত? 5850, আর পি কত জানি না, পি কত? 13,000। আচ্ছা, তারপর হচ্ছে সময় কত এন, আমি লিখে রেখেছি সময় কত? 5 বছর, তাহলে আপনি এখানে 5 লিখে দেবেন। তার মানে হচ্ছে এখন আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে দেখেন হয়ে যাবে, এটা 5 দিয়ে যদি আপনি কাটেন তাহলে আপনি পাবেন 1170। 5 দিয়ে যদি ভাগ করতে যান তো এরপরে আমরা কি করব, যেহেতু 13,000 আছে তার মানে 130 দিয়ে যদি এটাকে কাটাকাটি করি তাহলে নিচে হবে 100 আর এখানে হবে 9। 130 দিয়ে যদি আপনি কাটাকাটি করেন তাহলে 9/100 আলটিমেটলি দাঁড়াইলো। এখন কথা হলো এটা তো টাকা, এর সাথে পার্সেন্ট নিতে হবে না মুনাফার হার। তাহলে 100 যদি আমি এখানে কাটাকাটি করি তাহলে কী হবে, 100 দ্বারা গুণ করে 9% হয়ে গেল। এই 100 দ্বারা কিন্তু গুণ করছি কারণ পার্সেন্টে নিতে হবে, তাহলে 9%, তাহলে উত্তর কত? 9%। এটাই উত্তর। মুনাফার হার চাইছে, এই যে এখানে দেখেন শতকরা মুনাফা কত হলে, মানে বার্ষিক শতকরা, শতকরা মুনাফা মানেই হলো মুনাফার হার। এর জন্য কিন্তু আমি এই যে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিয়ে মুনাফা বাইর করে রাখছি, কারণ আপনি প্রশ্নে কিন্তু মুনাফা পাবেন না, মুনাফা বের করে নিতে হবে। ওকে, তাহলে এই অঙ্কটা এরকম। এরপরে আমরা 7 নম্বর অঙ্কে চলে যাব, এটাও কিছুটা এই একই নিয়মের অঙ্ক। শিক্ষার্থীরা এখানে আসলে দেখেন বার্ষিক 7 নম্বর অঙ্কটা, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এর মতো সহজ অঙ্ক আর কিছু আছে? নাই, খুব ইজি, একদম আগেরটার মতো। তাহলে কত মুনাফায় শতকরা কত মুনাফায়, তার মানে আমরা কিন্তু এই শতকরা কথাটা যখন দেখছি শতকরা কত মুনাফা, তার মানে মুনাফা যখন শতকরা বলবে তখন তো মুনাফার হার বের করতে হবে, এটা তো আমি নিশ্চিত। এবারে আসেন, তাহলে আমরা আসল কিন্তু জানি না, কোনো আসল বলছে, কত আসল সেটা জানি না। তাহলে মনে করি আসল সমান কত? পি টাকা, এটা ধরে নেবেন। তাহলে 8 বছরে মুনাফা আসল কত হবে? দ্বিগুণ হবে। তার মানে 8 বছরে মুনাফা আসল কত? আসলের দ্বিগুণ, মানে কি কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে কোনো আসল, কোনো আসল মানে আসল তো জানি না, তো পি ধরে নিছি। তাহলে এই আসল এখন যেটা আছে সেটা হচ্ছে কি 8 বছরে মুনাফা আসল, মুনাফা আসল কত হবে তখন? বলছে দ্বিগুণ, কার? আসলের, তার মানে 2 গুণ আসল, এত টাকা। এখন মুনাফা কত আপনারা বের করতে পারবেন না? অবশ্যই পারবেন। এখন মুনাফা সমান সমান তো এই যে মুনাফা আসল, মুনাফা আসল বিয়োগ আসল, তাহলে মুনাফা আসল কত? 2P, তার সাথে বিয়োগ পি, তাহলে কত হয়? পি টাকা। এইটা হলো মুনাফা। এখন হচ্ছে এইটা যখন মুনাফা হবে তখন এখন আমরা জানি, লিখে দেবেন ওই একই রকম, আমরা জানি কি I equal to PRN বা আর সমান সমান I divided by PN। কীভাবে এইটা হইলো ওটা তো জানেন, এই পাশ থেকে এ পাশে যাবে, প্রথম অঙ্কটা করা আছে। তার মানে আই সমান সমান কত? মুনাফা, মুনাফা সমান কত? মুনাফা খুঁজবো না আমরা, তাহলে পি আই সমান সমান কিন্তু পি, আই সমান সমান কি পি, এটা লিখে মাথায় থাকে জানো। আবার ভাববেন যে পি লেখলো কেন, পি তো আসল, আরে আই সমান সমান তো পি, পি টাকা বের করছি। তাহলে এখানে তো পি আসি গুণন এন, এখন এন এর মান কত বলেন তো? পি, পি গুণন এন, এন এর মান হচ্ছে 8 বছর বলে দিয়েছে, তার মানে 8।
তাহলে এই পি পি কাটা গেল, এখন থাকলো কি 1/8। এখন ব্যাপার হচ্ছে যে আর এর মান বের করতেছি, তার মানে কি করতে হবে, পার্সেন্টেজে যাবে না, তাহলে 100 দ্বারা গুণ করতে হবে। 100 দ্বারা গুণ করলে এখানে হলো 4 25 100 আর 4 দুগুণে 8। এখন এইটাকে যদি আবার 2 অক্ষে 2 আর এই 25কে যদি দেই তাহলে 12.5 হয়, তাই না? তাহলে 12.5% পার্সেন্ট দিতে হবে, কারণ এই যে 100 গুণ করছেন, ওই 100 গুণ করলে আর কিন্তু পার্সেন্ট ছাড়া কোনো উপায় নাই। তাহলে মুনাফার হার কত? উত্তর মুনাফার হার কত? 12.5%। ওকে, এই হলো অঙ্ক আমাদের, এই তিনটা অঙ্ক সুন্দর করে আপনারা করে নেবেন। এরপরে আমরা আবার এই একই রিলেটেড কিছু অঙ্ক আবার দিব এই 2.1-এর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্তই আজকের, ধন্যবাদ সকলকে।